মুহূর্তে আমি ঘাঘট নদীর পাশেই দাঁড় হয়ে আছি। আপনারা দেখতে পাচ্তেছেন, দেখেন অসম্ভব একটা সুন্দর দৃশ্য এই মুহূর্তে ঘাঘটের পাশেই। দেখেন এই যে মাঝি পাশে নৌকা বৈঠা বাইতেছে দুজন পাশে, এবং পশ্চিমে গগনে দেখেন আকাশের অপরূপ সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারতেছেন এই মুহূর্তে। দেখেন অসম্ভব একটা সুন্দর দৃশ্য। এটা গাইবান্ধা জেলার অন্যতম ঐতিহ্য ঘাঘট নদী, যার অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধতা সবসময় করে, আকর্ষণ করে, খুবই সবসময় প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে কাছে ডাকে। তো সেই সৌন্দর্য উপভোগ করতেছি আমি ঘাঘট নদীর পাশে বসে, একেবারেই নিরিবিলি একটা পরিবেশে বলা যায়। খুবই সুন্দর অপরূপ সৌন্দর্য এই মুহূর্তে দেখতে পাচ্তেছেন আপনারা। তো এটা হচ্ছে এই ঘাঘট নদী হচ্ছে ব্রহ্মপুত্র যে নদ আছে আমাদের গাইবান্ধা জেলা বালাসীঘাট যে নদ আছে, এই ঘাঘট এই রূপ ধরে মানে এই পথ ধরেই আমরা সেখানে যেতে পারবো। আমরা আমি আপনাদেরকে সেই ঘাঘটের সৌন্দর্য দেখানোর জন্যই মূলত এই আয়োজন। তো আপনারা পশ্চিম গগনে দেখলেন, আমি পুরো নদীটাকেই যতটুকু পারি আপনাদের সামনে সৌন্দর্য তুলে ধরতেছি আমাদের ঘাঘটের বর্তমান সময়ের সৌন্দর্য। এ কিন্তু একটা অসম্ভব সৌন্দর্য, অসাধারণ যে নদীতে বৈঠা মারতেছে। দেখেন আকাশেরটা দেখেন আপনারা, আকাশ উপরের আকাশের দিকে দেখেন, নদীর উপরে খোলা আকাশ কত সুন্দর দেখাচ্ছে না? খুবই সুন্দর দেখাচ্ছে কিন্তু, খুবই সুন্দর দেখাচ্ছে এই মুহূর্তে। ভরা নদী, তার উপর দিয়ে মাথার উপরে আকাশ, এখানে বা মাঝি বৈঠা বাইতেছে, পাশেই দেখা যাচ্ছে ঘাঘটের সেই অপরূপ সৌন্দর্য। আমরা পূর্ব দিকে দেখতেছি, পাশে কিন্তু বাঁধ কিন্তু আপনি এটা কুটিপাড়া বা ঘাগোয়া গোদারহাট বলবেন আপনি, সেই জায়গাটা হচ্ছে এটা। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্তেছেন যে সেই মাঝি সাধারণত বৈঠা বাইতেছে। এটা হচ্ছে ঘাঘটের পূর্ব দিক। এটা হচ্ছে দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে, অপরূপ সৌন্দর্য ঘাঘটের এই মুহূর্তে। পাশেই বাঁধ, আরও আমরা দেখাবো, বিপরীত পাশেও দেখতে পারবেন আপনারা এই মুহূর্তে। দেখেন বিশাল বিল, ঘাঘটের বিপরীত পাশে কিন্তু বিশাল বিল এটা। হ্যাঁ দেখেন প্রচুর মানুষ এখানে, দেখছেন? এটা ঘাঘটের বিপরীত পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ আসতেছে ওখান থেকে ঘাঘট নদীর তীরে। এই মুহূর্তে আসি আমি ঘাঘট নদীতে, একেবারেই বসে আছি ঘাঘট নদীর পাশেই একাকী। সাথে আছেন আমার এক ভাই। তো আমরা আমার সঙ্গে আরো দুজন মানুষ আছেন, প্রিয় মানুষ আমার, তারাও আছেন। তো আমরা দেখতে পাচ্তেছি আপনারা ঘাঘটের সৌন্দর্যটা অনুভব আপনারা করতে পারতেছেন। অসম্ভব প্রকৃতি, আমাকে খুবই ভালো লাগতেছে, অসম্ভব প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য। কিরে কি খবর, যাসনি আজকে? ও আচ্ছা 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 আচ্ছা, মাটি কখন এখানে? ও আচ্ছা আচ্ছা, ও যাই হোক, আমরা আমাকে কিন্তু ভালো লাগতেছে নদীর পাশে বসে এই ধরনের আবহাওয়া অনুভব করা, একটা অসাধারণ একটা দৃশ্য, একটা অসম্ভব সুন্দর দৃশ্য। যেমন মেঘ দেখেন, কালো সাদাগুলো খুব সুন্দর একটা, না? কালো সাদা মেঘের খেলা যেন চলতেছে এখানটায়। এটা কাছাকাছি থাকলে আপনারা সৌন্দর্য বেশি অনুভব করতে পারতেন, যেহেতু আপনারা ফাঁকে আছেন এটা সৌন্দর্য অতটা হয়তো বা আপনারা অনুভব করতে পারতেছেন না, আমি যেটা মনে করি আর কি। তো এই সময় অসম্ভব সৌন্দর্য এখন এই মুহূর্তে ঘাঘটের, হেভি সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। সো প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য আসলে অসাধারণ, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগতেছে আমাকে ব্যক্তিগতভাবে। যাই হোক, আমরা দেখতে পাচ্তেছি, দেখেন আপনারা, আমরা ঘাঘটের সৌন্দর্য। নদীর কূল ভাঙে কূল গড়ে, এই তো নদীর খেলা, আমি তোমায় ভুলে গেলেও তোমায় যাবে না ভোলা, তাই না? ভাঙ্গি নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। ওপাশ থেকে আবারও কিছু মানুষ নিয়ে আসবেন উনি, আমরা দেখতে পাচ্তেছি, দেখলাম বিপরীত পার্শ্ব থেকে উনি দেখেন আবারও কিছু মানুষ নিয়ে আসবেন। এই মাঝি, এই যে দেখা যাচ্ছে এখানে ওনাকে, হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না, তবে আমার দিক থেকে আমি চেষ্টা করতেছিলাম আপনাকে ক্লিয়ার, আপনাদেরকে একেবারেই ক্লিয়ার দেখানোর জন্য। বিশেষ করে আমাকে এই সৌন্দর্যটা খুব ভালো লাগতেছে এই মুহূর্তে, পশ্চিম গগনের। পূর্ব দিকে অনেক সুন্দর, পূর্ব দিকেও দেখেন আপনারা, দেখেন পূর্ব দিকে দেখুন খুব সুন্দর দেখাচ্ছে, একেবারে ক্লিয়ার। রাস্তার ধারে এই ধরনের একটা নদীর পাশে বসে থাকা, এই জায়গায় মানুষ গোসল করতেছেন এখানে, খুবই অসম্ভব সুন্দর লাগতেছে। পাশে ওপাশে একটা দেখেন বসে যাওয়া, মানে বসার মতো কিন্তু স্পেস, আমাদের পাশে যেমন এরকম করছে, এটা কিন্তু আপনার ব্লক দেওয়া, এটা হচ্ছে আপনার বস্তাতে কিন্তু এটাতে ঢালাই করা হচ্ছে, আপনার সিমেন্ট বালু দিয়ে ভর্তি করা হচ্ছে। তো অনুরূপভাবে দেখুন ওই পাশেও ওটার ব্যবস্থা করা হচ্ছে। ওখানে কিছু লোককে দেখা যাচ্ছে যে যারা বসে আছে, আপনারা দেখবেন, হ্যাঁ ওই পাশে কিছু লোক আছে, তারাও ওই পাশে বসে তারা সময় সুন্দর মুহূর্ত তারা কাটাচ্ছেন। এখানে দেখেন একটা নৌকাতে কিছু যাত্রী নিয়ে আসতেছে, সেই যাত্রীটাও আমরা দেখতে পাচ্ছি খুব অসম্ভব রকমের সুন্দর।
তো সব কিছু মিলে এখন বর্তমানে ঘাঘটের অপরূপ সৌন্দর্য আমাদের এই গাইবান্ধা জেলায়, গাইবান্ধা জেলার অন্যতম ঐতিহ্য নদী ঘাঘট। এই এই নদী ধরেই আপনারা ইয়েতে যেতে পারবেন, বালাসীঘাট যাইতে পারবেন আপনারা, বালাসীঘাটটা উপভোগ করতে পারবেন। সো খুবই ভালো লাগতেছিল। তো আমরা চেষ্টা করলাম দীর্ঘ সময় আপনাদেরকে এই সৌন্দর্য তুলে ধরতে ঘাঘটের। তো এখন আমরা অবশ্য আপনারা কে কোথা থেকে দেখতেছিলেন একটু জানালে ভালো হতো। তবে এই নদীটা বর্তমান সময়ে এর আপনার গভীরতা এবং দৈর্ঘ্য প্রস্থ, গভীরতা আমি যদি কম বা ভুল না বলি তাহলে আনুমানিক যদি বলি একশো মিটার হবে গভীরতা। এই মুহূর্তে একশো মিটার গভীরতা ঘাঘটের। আর যদি প্রশস্তর কথা বলি আমি, এটা এই প্রশস্ত আর দৈর্ঘ্য, দৈর্ঘ্য তো দীর্ঘ, আপনার আপনার দৈর্ঘ্য অনেক, কারণ এখান থেকে এই নদী অনেক দূর চলে গেছে। আপনার প্রশস্ত যদি বলি আমি আপনার প্রায় তিনশো মিটার তো হবে, সরি তিনশো মিটার হবে না, দেড়শো মিটার, দেড়শো মিটারের মতো হবে আর কি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছিলেন। আমরা ঘাঘটের সৌন্দর্য উপভোগ করলাম। একই সঙ্গেই দেখলাম কিছু মানুষ এই মাঝি বারবার কিছু মানুষকে পার করতেছেন এই পাশ থেকে ও পাশে, এই পাশ থেকে ও পাশে নৌকাতে করে। আমরা সেটাও একটু উপভোগ করলাম। অসম্ভব সুন্দর এই ধরনের একটা ভরা নদীতে এইভাব করে দেখেন নদী খুব সুন্দরভাবে বৈঠা মারতেছে, অসম্ভব সুন্দর না? অসম্ভব সুন্দর একটা দৃশ্য। বাতাসে কিন্তু নৌকাকে নিয়ে আসতেছে আপনার, যদিও যেহেতু উনি আগে আগে বৈঠা মারছেন অনেকটা, এখন বাতাসে ওনাকে নিয়ে আসতেছে, একটা হালকা করে বৈঠা মারতেছেন। হ্যাঁ দেখেন হালকা করে বৈঠা দিচ্ছেন এবং এই হালকা বৈঠাতেই চলে আসতেছে। খুবই সুন্দর। আমরা দেখলাম এখানে এই পাশের মানুষ নদীর গঙ্গা গোদারার থেকে ওই পাশ থেকে এই পাশ থেকে কিছু মানুষ উনি নিয়ে আসলেন। এটা পূর্ব দিকে এই এই পথ ধরে আমরা ঘাঘটের এই পথ ধরে আমরা এখান থেকে কাউন্সিলর বা যারা কামারজানি যাইতে পারবো, এই পথ ধরেই, এই এই রাস্তা ধরেই যেতে পারবো। এটা সেই একটা হাইওয়ে রোড বলা যায় এক ধরনের। এখানে বড় বড় গাড়ি ঘোড়া চলাচল করবে একটা সময়, সেইভাবে রাস্তাটাকে নির্মাণ করা হয়েছে। মাঝিকে আমরা দেখি একটু, আমরা আবার ওই মাঝিকে দেখলাম কিছু মানুষকে খুব সুন্দরভাবে তারা ঘাটে নিয়ে আসলেন। সো অপরূপ সৌন্দর্য এই মুহূর্তে আমরা উপভোগ করতেছি, খুবই সুন্দর একটা দৃশ্য। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছিলেন প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এই মুহূর্তে অসম্ভব একটা সুন্দর দৃশ্য ঘাঘট নদীতে আমরা সেটা দেখতে পাচ্তেছি। আপনারা লক্ষ্য করবেন সব সময়ের জন্য অপরূপ সৌন্দর্য।
ঘাঘট নদীর। সো আমরা এখন ওইদিকে যাব। দীর্ঘ সময় হয়ে গেল লাইভটা চলতেছিল। অবশ্যই আপনারা জানাবেন যে লাইভটা আপনাদের কেমন লাগলো। প্রকৃতি প্রেমিকের এখানে কিচিরমিচির কিন্তু শব্দ শোনা যাচ্ছে, পাখির পাখির শব্দ শোনা যাচ্ছে ওই পাশে, ওই কর্নার থেকে আমরা কিন্তু পাখির শব্দ শুনতে পারতেছি। এখন আমরা পশ্চিম দিকে চলে যাব ঘাঘটের পরিপাশে। প্রকৃতির আর একটা সৌন্দর্য আমরা অনুভব করতেছি। দেখেন অসম্ভব সুন্দর দৃশ্য প্রকৃতির, অসম্ভব সুন্দর না? বিশাল বিল। এই কোনাটা থেকে আপনি দেখলে দেখতে পারবেন বিশাল বিল, এটা অসম্ভব সুন্দর। ও অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দৃশ্য। এরকম প্রকৃতি ইচ্ছে হয় যেন বারবার এরকম জায়গায় আসে নিজের সুন্দর মুহূর্তগুলো একটু সবার সঙ্গে শেয়ার করে দেই। তা যদিও সেটা সবসময় আমাদের হয় না বা হবেও না বলা যায়। তো আমরা চেষ্টা করব আমাদের ফ্রি সময়গুলোতে এখানে এসে কিছু মুহূর্ত কাটাতে, তাহলে অন্তত নিজেদেরকে ভালো লাগবে। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সে পর্যন্ত আমরা আবারও আসবো কোনো বিষয়কে কেন্দ্র করে, আবারও একটা নতুন করে কোনো লাইভ নিয়ে আসবো, এখানে লাইভ করব। আমি বরাবরই আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ Papul মিয়া। হুম, যাই হোক, খুবই ভালো লাগলো আমাকে এইরকম একটা মুহূর্ত আপনাদের সঙ্গে কাটাতে পেরে। যেটা ওখানে সাধারণত ঢোল বাজাচ্ছেন ওনারা, জানি না সেটা কেন বাজানো হচ্ছে। বিশাল আকাশ, অসম্ভব সুন্দর। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি দীর্ঘ সময় লাইভটাকে ক্লোজ চালালাম, এ পর্যন্ত আপনারা ভালো থাকেন। পরে আসা যাবে আবারও এই লাইভকে কিন্তু আবার আসা যাবে পরবর্তীতে।